আসসালামু আলাইকুম। আগামীকাল শুক্রবারের জন্য আমরা পূর্ণিমা শাড়ি স্পেশালি আপনাদেরকে দামি দামি যে পার্টি লেহেঙ্গাগুলো, এই লেহেঙ্গার মধ্যে একটা অফার দিচ্ছি। যেহেতু এখন বর্তমানে ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা অনেকেই বিয়ে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা লেহেঙ্গা চান, আজকের ভিডিওতে আমরা যে লেহেঙ্গাগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা চার হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা। বাট আমরা পূর্ণিমা শাড়ি আজকের ভিডিওতে আপনাদেরকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি টু থাউজেন্ডে থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা এক্সক্লুসিভ পার্টি ওয়ার লেহেঙ্গার কালেকশনগুলো। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে সম্পূর্ণ জাম কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু এখানে জারদৌসি জরি দিয়ে কাজ করা। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, সম্পূর্ণ জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে এবং এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে এবং ডবল পার্টের ক্যানক্যান করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে ডবল পার্টের লেহেঙ্গা করা থাকবে, ক্যানক্যান করা থাকবে। যে লেহেঙ্গাগুলা চার হাজার পাঁচ হাজার টাকা লেহেঙ্গা আমরা পূর্ণিমা শাড়ির আজকের ভিডিওতে দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়। এই যে এটা টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে। এটা টপসের প্যানেলটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে গর্জিয়াস কাজ করা, প্লাস হচ্ছে নেটের দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। প্রত্যেকটা লেহেঙ্গা প্রত্যেকটা লেহেঙ্গা আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা অফারে। এটার কালারটা দেখেন, এটা ফিরোজা ব্লু টাইপের একটা কালার, অনেক সুন্দর, অল ওভার জারদৌসি জরিতে কাজ করা থাকবে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করে। এগুলো সব দামি দামি লেহেঙ্গাগুলো, দামি দামি লেহেঙ্গাগুলো আমরা আজকে আপনাদেরকে মাত্র টু থাউজেন্ডে দিচ্ছি। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। ইভেন শুধুমাত্র সেমি ব্রাইডালের লেহেঙ্গার মধ্যে সীমাবদ্ধ না, ব্রাইডালের এক্সক্লুসিভ প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন চলে আসছে আমাদের শোরুমে। এটা রোজ গোল্ড কালারের মধ্যে, এটা রোজ গোল্ড টাইপের একটা কালার, ট্রিপল লেয়ারের কাজ করা। ওপরের প্যানেলটা আরেকটা একটা ডিজাইন, মিডলের প্যানেল আরেকটা ডিজাইন এবং নিচের প্যানেলটা আরেকটা ডিজাইন। সম্পূর্ণ এক্সক্লুসিভ লেহেঙ্গাগুলা, যেটা আগামীকাল শুক্রবার আপনারা সারাদিন অনলাইনের মাধ্যমে প্লাস আমাদের শোরুম থেকেও আপনারা এই লেহেঙ্গাগুলো কালেক্ট করতে পারবেন। সব দামি দামি লেহেঙ্গা দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে, এটা বটল গ্রিন কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেন কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, দেখেন খুবই জোস। এটা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। লাইট সেটআপের মধ্যে যারা চান, লাইট সেটআপের মধ্যেও কিছু ভেরিয়েশন আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে। এবং আগামীকাল শুক্রবার আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা একটা মেলা বাজার থাকবে আপনাদের জন্য। প্রত্যেকটা শোরুমে শাড়ি লেহেঙ্গার মধ্যে অফার থাকবে, প্লাস আগামীকাল আমাদের ড্রেসের মধ্যে অফার থাকবে, ready dress, unready dress, plus হচ্ছে পাকিস্তানি ড্রেস, সব ধরনের ড্রেসের মধ্যে আগামীকাল অফার পাবেন আপনারা। তো আমাদের বরাবরের মতো কিন্তু শোরুম খোলা হয় সকাল দশটা থেকে রাত নয়টা নয়টা পর্যন্ত। তো অবশ্যই আপনারা এই টাইমটার মধ্যে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, এটাও ট্রিপল লেয়ারের ডিজাইন করা থাকবে এবং এই লেহেঙ্গাটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ খুলো, প্রচুর কালেকশন আছে।
এ এটার কালারটা দেখেন, সেই না কালারটা, এটার কালারটা হচ্ছে একদম ইউনিক ইংলিশ কালার। এটা এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ট্রিপল লেয়ারের কাজ করা থাকবে। এটা এটা সম্পূর্ণ সম্পূর্ণ জারদৌসি জরিতে কাজ করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা চার হাজার পাঁচ হাজার টাকার লেহেঙ্গা, বাট আমরা আজকে আপনাদেরকে বছরের শেষ মুহূর্তে একটা অফার দিচ্ছি, একটা বড় ধরনের অফার। এটা এটা পার্পল কালারের মধ্যে মাত্র দুই হাজার, ডিপ পার্পল কালার। এটা এটা ডিপ পার্পল কালারের মধ্যে, এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। টপস দোপাট্টা ম্যাচিং থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার। এটা কালারটা দেখেন, সি গ্রিন কালার। এটা এটা হচ্ছে কট জরি দিয়ে, কট সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, সিঁদুর লাল কালারের মধ্যে, এটা খুবই সুন্দর। এটার প্রাইসও মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। প্রচুর পরিমাণে। এবং অনেকে আছেন যারা হলুদের প্রোগ্রামে, যারা ব্রাইডরা যারা আছেন, একটু হলুদের প্রোগ্রামে একটু এক্সক্লুসিভ বা এক্সট্রা অর্ডিনারি থাকতে চান, আমি বলবো এই লেহেঙ্গাটা না, এটা এটা হলুদের প্রোগ্রামের জন্য পারফেক্ট। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় থাকবে এই লেহেঙ্গাগুলো। প্রচুর কালেকশন আছে, শুধুমাত্র আমাদের একটা শোরুমের মধ্যে সীমাবদ্ধ না, আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আপনারা এই অফারের কালেকশনগুলো পাবেন। এটার কালারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা। এগুলো এক এক প্যাটার্নের ডিজাইন থাকবে লেহেঙ্গাগুলোর মধ্যে। এটার প্রাইসও মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।